কমিটির শুনেছিল আমি মাহফিল আসবো না, এই জন্য আমার বাড়িতে গিয়ে তারা রাত্রে তিনটার সময় দাঁড়িয়ে রয়েছে। আমি তখন সিলেট। পরে এরা মনে করছে আর হুজুর তো মাহফিল করে আইবই। এরপরের দিন আমি আসি নাই। আমি মনে করছি তারা মনে চলে আসছে। তিনটার সময় বারোটার পরে খবর নিয়ে দিয়ে ওরা বাড়িতে নাসর বান্ধা তো বসে রয়েছি। পরে মনে মনে ভাবলাম যে যেই লক্ষণ দেখতেছি এরা মনে মাহফিলের আগের দিন মনে তো বাড়িতে লড়তো না। পরে আমার ফোন দিল, কে ফোন দিছে রে? মোতালেব হুজুর, আমার অত্যন্ত আদর হচ্ছে। মোতালেবে ফোন দিল, জিজ্ঞাসা কোথায় আছো? হুজুর আমরা তো আপনার বাড়িতে হই। আমি কি আরে পাগলা, আমি না থাকলে তো বাইক হুতার জায়গা পাইতে না রে, খাওয়ানোর জায়গা পাইতে না। হ্যাঁ তো তাক কষ্ট করতেছে যেহেতু, ওই কষ্টটা আমার গায়ে লাগিয়ে গেছে আর কি। সারা রাত এরা ঘুমাইছে না, তিনটার সময় বাড়িতে গেছে, দিনের বেলা ঘুমাইতে পারছে না, আবার আমার জন্য অপেক্ষা করতেছে। ভাবলাম যে এই কষ্টটা তাদের গায়ে লাগে না, এটা আমার গায়ে লাগছে। পরে কইছে যা পাগলা, হাসতে হাসতে বাড়ির যায় মেলা সাজা আইতাছি। আইসিনি আইসিনি আমি আইসিনি, দুঃখ কষ্ট কিছু শেষ হয়েছে নি? আচ্ছা ঠিক আছে, আল্লাহ যেন আপনাদের সবার এই ভালোবাসা কবুল করে। ওই লবাইর কান্দে আর একটা মাহফিল ছিল বারো তারিখে, কমিটির আবার আজকে আইসে মেম্বার টেম্বার লইয়া মোটামুটি এগারো তারিখে খুব ভালো করে ধরছে আমার। পরে কইছি যে আগামীকাল থেকে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত সব মাহফিল বাদ দিলাইছি। তো এই জন্য আপনাদের মাহফিলটা বাদ, দিনের বেলা ছিল। ইনশাল্লাহ যে মাহফিলগুলো বাদ দিছি এগুলা আগামীতে অগ্রাধিকার ভিত্তিতে তারাই আগে পাবে, এরপর অন্য অন্য অন্যদের যাওয়ার যেটা আগামীতে লেখা ছিল এগুলা যাবে এর পরের বছর ইনশাল্লাহ। বলেন না কেন? তাড়াতাড়ি কি আমার জন্য দোয়া করতেন না? আচ্ছা বলেন তো আমি কতগুলো মাহফিল ক্যান্সেল করছি? অনেক নেই, অনেক নেই। তো এই যে অনেক মাহফিল যে আমি ক্যান্সেল করছি, এতে কি আমাদের আমার অনেক যে চলার ধারাবাহিকতা থেকে আঘাত আসে নাই? এরপরে করছি কি রে? কারণ দেখি একটু চেষ্টা করে কোথায় কি আছে। কারণ যখন আমরা দেখছি বাড়ি বাড়ি ঘুরে ঘুরে টিকিট বেচা শুরু হয়েছে গা, দেখলাম দাঁড়িয়ে সারছে রে, টিকিট দিতে গেলে তো চিন্তা করে দিবে এরা দলের টিকিট দিবে, আমার টিকিট বাদ লাগবে, ঠিক নিও বাবা? এই টিকিট আমরা লাগতো না, তোমরা টিকিট তোমরা দালাও, এই টিকিট আমার তো দরকার
নাই।
যাই হোক, নব্বইটা মাজার ভাঙছে। এক কথা কন ঠিক কিনা? ভাঙছে নি? বিচার পাইছে? পাইছেন নি?